তৃণমূলে একটা মুষল পর্ব চলছে, কে কার চাইতে কত বড় লুঠেরা হবে তার লড়াই, ভাগ কে বেশি পাবে। যত বড় ক্ষমতা তত বড় লুট, তত বেআইনি সম্পদ। ফলে বেআইনি সম্পদ তাকে রক্ষা করার জন্য ক্ষমতা দ্বন্দ্ব, লড়াই, দম্ভ এবং পুলিশ প্রশাসনের সঙ্গে থাকা, নেতাদের সঙ্গে থাকা। ফলে কে কার চাইতে বড় হবে এই লড়াই তো চলছেই। এ ওকে তেড়ে মারছে, ও ওকে গিয়ে খুন করছে, ও বোমা মেরে খুন করছে, ও বাড়ি থেকে ডেকে নিয়ে খুন করছে। প্রতিদিন খুন যে হচ্ছে সেও বলছে মমতা ব্যানার্জি যুগ যুগ জিও, যে খুন করছে সেও বলছে মমতা ব্যানার্জি যুগ যুগ জিও। দুজনেই মমতা ব্যানার্জির প্রসাদ নিয়ে বড় হতে চায়। এই হচ্ছে লড়াই। এক দলে থাকলে গোষ্ঠীদ্বন্দ্ব, দল ভাগ হলে কেউ তৃণমূল কেউ বিজেপি।